আমার কথা মা প্রথম কুমারী খেতে যাচ্ছে। কুমারী মানে এখানে বাচ্চাদের, মানে মেয়ে বাচ্চাদের পুজো করে, তো সেই কুমারী খেতে যাচ্ছে আমার মেয়ে। তো এখন সকাল সকাল কটা বাজে? এখনও 10টা বাজে না। হ্যাঁ মাম্মা, এই যে তুমি কোথায় যাবে? কোথায় যাবে তুমি? ও চুনু, কুমারী খেয়ে আসার পর এরকম পায়ে আলতা টালতা পরে একদম আমার রানী ওই মা দুর্গা দুর্গা লাগবে। আমার একটু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বাজাও বাজাও বাজাও। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইটা না, এইটা না, এটা না, না, এটা হচ্ছে ছোট্ট বেবি পাউডার। আমার সোনা মাঝে মধ্যে এটাও মাখে, তারপরে ওনারও পাউডার আছে সেটাও মাখে। ও মা, মা সবাইকে বলে দাও হ্যালো করে দাও, হাই করে দাও, হাই করে দাও, করে দাও, করে দাও, করে দাও, টাটা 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 করে দাও, টাটা করো। আমার দাদা কই? দাদা, দাদা কোথায়? দাদা কোথায়? দাও দাও দাও, thank you. ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, হ্যাঁ দাও, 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 ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, হ্যাঁ হ্যাঁ ওইটা দাও, দাও দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চিরুনিটা দাও, চিরুনিটা দাও, চিরুনিটা দাও, হ্যাঁ দাও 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 দাও, thank you আমার সোনা বাচ্চা। সোনা বাচ্চা আজকে কুমারী খেতে যাবে? কি সব নিয়ে নিচ্ছে কেন? আর সোনার চুল কেটে দিয়েছি, কারণ চুলের মধ্যে না অনেকে কমেন্ট করে আমাকে অনেক বাজে বাজে <laughs> কথা বলেছো, মেয়ের চুল কেটে দিয়েছি। মানে যারা আমার মেয়ের ওই সুন্দর চুলের প্রেমিক <laughs> বা প্রেমিকা ছিলে, তো যাই হোক চুলটা কেটে দেওয়ার কারণ হচ্ছে এই যে চুলের মধ্যে ওনার প্রচুর ঘাম হতো। কিছুদিন পরে আমরা ওই চিত্রকূটে গিয়ে আর মেয়েকে একটু টাকু টাকু করে দেবো, তাই তো মা? তখন প্রথম আমার মেয়ের বেলটা দেখা যাবে, হ্যাঁ ঢিকিস ঢিকিস। ও না, তখন তো মনে হয় যারা যারা বকেছো তারা বাড়ি বয়ে এসে মেরে যাবে। ও সোনা, এই যে ও নাচি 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 কি নাচি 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 করো, ই নাচি নাচি।